বিএমএস এর গোষ্ঠী কোন্দলের জেরে গত দুদিন যাবত ধর্মনগরে আইওসির ডিপো বন্ধ রয়েছে। লরি চালকদের ডিপো থেকে তেল সংগ্রহে বাধা দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে বলেও অভিযোগ। গত দুদিন ধরে সঠিকভাবে জ্বালানি সরবরাহ না হওয়ায় রাজ্যের অধিকাংশ পেট্রোল পাম্পগুলিতে stock dry out অবস্থায় চলছে। এই অবস্থায় অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করে জ্বালানি কৃত্রিম সংকট থেকে রাজ্যবাসীকে রেহাই দেওয়ার দাবিতে শুক্রবার পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমারের নিকট ডেপুটেশন প্রদান করল যুব কংগ্রেস। এদিন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহার নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা শাসকের সাথে দেখা করে সংশ্লিষ্ট বিষয়ে একটি স্মারকলিপি প্রদান করে এবং বিষয়টি অতি সত্বর সুরাহার দাবি জানায়। এই প্রসঙ্গে রাজ্য যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা জানান, আর 7 থেকে 8 ঘন্টার মধ্যে পরিস্থিতি স্বাভাবিক না হলে রাজ্যে পেট্রোল পণ্যের সংকট দেখা দিতে বাধ্য। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি।
আজকে আমরা ডিএম সাহেবের কাছে এসেছি। ব্যাপারটা হয়েছে যে আমরা সবাই জানি যে এই রাজ্যে যে সরকারটা আছে সেই সরকারটা এই রাজ্যটাকে পরিচালনা করাতে ব্যর্থ এবং এখন কিছু মাস ধরে আমরা দেখছি যে তারা নিজেরাই গোষ্ঠীকোন্দলে জর্জরিত এবং তারই এক উদাহরণ আমরা দেখতে পাই যে ধর্মনগরে বিএমএসের গোষ্ঠীকোন্দলের জন্য আজকে আমাদের যে এই রাজ্যের যে পেট্রোল ডিজেল যেখানে স্টক থাকে ইন্ডিয়ান অয়েলের ডেপো আজকে অচল হয়ে দুদিন ধরে বসে আছে, প্রশাসনের কোনো হেলদোল নেই। আমরা দেখেছি যে বিএমএসের যে সংগঠন, সেই সংগঠনটা আজকে 2-3 ভাগে ভাগ হয়ে রয়েছে এবং কে সেই ডেপোকে দখল করবে তা নিয়ে আজকে টানা হেঁচড়া এবং তার মাসুল দিতে হচ্ছে সেখানে ট্রাক লরি ড্রাইভারদেরকে, যারা তেল ওখান থেকে প্রত্যেকটা পেট্রোল পাম্প এবং প্রত্যেকটা জায়গায় ডিস্ট্রিবিউট করে, তাদেরকে বেধড়ক মারা হয়েছে এবং হুমকি দেওয়া হয়েছে তারা যেন যতক্ষণ না সুরাহা না হয়, যতক্ষণ না কোন বিএমএসের ভেতরের কোন দল যেটা কোন দল সেখানে দখল নেবে তার নির্ণয় না হয়, তারা যেন কোনো রকম তেল না নেয়। আমরা সূত্রের খবরে বলছি যে রাজ্যে অনেকগুলো পেট্রোল পাম্প, ম্যাক্সিমাম পেট্রোল পাম্পের ভেতরেই আজকে স্টক ড্রাই আউট হচ্ছে এবং আর 7 থেকে 8 ঘন্টা যদি 8 ঘন্টার মধ্যে যদি সেই ইন্ডিয়ান অয়েলের ডেপো ওপেনিং না খুলে এবং আগের মতন তেল সাপ্লাই না হয়, এই রাজ্যে কিন্তু তেল সংকটে ভুগবে। আমরা দেখেছি কোনো হেলদোল নেই, কোথাও থেকে কোনো খবর নেই। এই সমস্যাটাকে শেষ করার কোনো রকম দায়িত্ব এই সরকার নিচ্ছে না। যেহেতু।